প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের সবাইকে। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনের সাথে সম্পর্কিত। অনেকেই মনে করেন প্রশংসা করা মানে কারোর মন জয় করা, কিন্তু তা সবসময় ভুল ধারণা নয়। প্রশংসা হল এক ধরনের ইতিবাচক শক্তি, যা যদি সঠিকভাবে, শালীনভাবে এবং সময় মতো ব্যবহার করা হয়, তা সম্পর্কের সৌন্দর্য বাড়ায়, সম্মান বৃদ্ধি করে এবং মানসিক প্রশান্তি আনে। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ তারা প্রতিদিন বহু দায়িত্বের মধ্যে দিয়ে যান। সংসার, পরিবার, সন্তান, পেশা, আত্মীয় স্বজন সব কিছুর চাপ একসাথে সামলাতে হয়। এই অবস্থায় সামান্য একটি আন্তরিক প্রশংসা তাদের মুখে হাসি ফোটাতে পারে, মানসিক প্রশান্তি দিতে পারে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তাই আজ আমরা শিখব কিভাবে একজন বিবাহিত মহিলাকে সঠিকভাবে প্রশংসা করা যায়, যাতে সেটি ইতিবাচক প্রভাব ফেলে। ভিডিওটি শুরুর আগে আপনাদের অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এখানে কোনো অনৈতিক সম্পর্ক, খারাপ উদ্দেশ্য বা ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করার পরামর্শ দেওয়া হচ্ছে না। ১. আন্তরিক প্রশংসার শক্তি এবং এর প্রভাব। প্রশংসা শব্দটি শুনলেই অনেকের মনে নানা ধরনের চিন্তা আসে। কেউ মনে করে প্রশংসা মানেই তোষামোদ, কেউ মনে করে প্রশংসা মানেই কাউকে ফাঁদে ফেলা। কিন্তু বাস্তবে প্রশংসা একটি শিল্প। সঠিকভাবে প্রশংসা করলে তা মানুষের মনকে উজ্জ্বল করে, সম্পর্ককে মজবুত করে এবং পারস্পরিক সম্মান তৈরি করে। বিশেষ করে একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে প্রশংসা মানে তার আত্মত্যাগ, পরিশ্রম ও সংগ্রামের প্রতি সম্মান প্রদর্শন। আমরা অনেক সময় দেখি সংসারের সমস্ত দায়িত্ব সামলানোর পরও একজন মহিলা প্রশংসাহীন থেকে যান। তিনি দিন শেষে শোনেন সমালোচনা, অভিযোগ বা প্রত্যাশা, কিন্তু শুনেন না একটি মধুর বাক্য যা তার হৃদয়কে প্রশান্তি দিতে পারত। প্রশংসা করার প্রথম শর্ত হল এটি যেন সত্যনিষ্ঠ হয়। কৃত্রিম প্রশংসা কখনোই ভালো ফল দেয় না। উদাহরণস্বরূপ, যদি একজন মহিলার রান্না ভালো না হয়, অথচ আপনি বারবার বলেন আপনার রান্না পৃথিবীর সেরা, তিনি তা বুঝবেন এবং একসময় আপনার কথা বিশ্বাস করা বন্ধ করবেন। কিন্তু যদি আপনি সত্যিকার অর্থে তার পরিশ্রমকে স্বীকৃতি দিয়ে বলেন যে আজকে যে রান্নাটা করেছেন সেটিতে আপনার শ্রম আর যত্ন স্পষ্ট বোঝা যাচ্ছে, তাহলে সেটি তাকে অনুপ্রাণিত করবে এবং আপনার প্রতি সম্মান তৈরি করবে।
একজন বিবাহিত মহিলার প্রশংসা করার সময় আপনাকে কয়েকটি বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রথমত, প্রশংসা যেন সীমা অতিক্রম না করে। ব্যক্তিগত সৌন্দর্য, শারীরিক বৈশিষ্ট্য বা অশালীন ইঙ্গিতপূর্ণ কোনো প্রশংসা করা উচিত নয়। এটি বরং উল্টো ফল দিতে পারে এবং আপনার সম্মান নষ্ট করতে পারে।
দ্বিতীয়ত, প্রশংসা যেন প্রকাশ্য ও সামাজিকভাবে গ্রহণযোগ্য হয়। যেমন পরিবারের সামনে, অফিসে বা সামাজিক অনুষ্ঠানে যদি আপনি বলেন, আপনি সত্যি দারুণভাবে পরিবারটা সামলাচ্ছেন, তাহলে সেটি একটি সম্মানজনক প্রশংসা। প্রশংসা করতে হবে এমনভাবে যেন তা মহিলার ব্যক্তিত্বের শক্তি বাড়ায়। ধরুন, তিনি প্রতিদিন অফিস করে এসে সংসারের কাজও করছেন। আপনি যদি বলেন, আমি অবাক হই কিভাবে আপনি এত কিছু সামলান, সত্যি আপনার ধৈর্য এবং শক্তি অসাধারণ। এই ধরনের কথা তার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেবে, কারণ তিনি বুঝতে পারবেন যে তার পরিশ্রম কেউ লক্ষ্য করছে, কেউ মূল্য দিচ্ছে। অনেক সময় বিবাহিত মহিলারা নিজের সৌন্দর্য বা ব্যক্তিত্ব নিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। বিয়ের পর সন্তান, সংসার এবং দায়িত্বের চাপে তারা আগের মতো নিজের যত্ন নিতে পারেন না। এই সময় একটি সম্মানজনক এবং মধুর প্রশংসা তাদের মনে ইতিবাচক প্রভাব ফেলে। যেমন, আপনার হাসিটা সত্যি প্রাণবন্ত, আপনার চারপাশটা আলোকিত করে। এই বাক্যটি তাকে মনে করিয়ে দেয় যে তার ভেতর এখনও সেই আলো আছে যা অন্যদের ভালো লাগতে পারে। এখানে মনে রাখবেন, প্রশংসা কখনোই কারো ব্যক্তিগত সীমা লঙ্ঘন করার হাতিয়ার হওয়া উচিত নয়। এটি সম্পর্ক গড়ার জন্য নয়, বরং সম্মান দেওয়ার একটি পদ্ধতি। তাই বিবাহিত মহিলাদের প্রশংসা করার সময় সবসময় খেয়াল রাখতে হবে যেন আপনার কথা তার সংসার বা ব্যক্তিগত জীবনে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না করে। এছাড়া প্রশংসা করার ধরনও গুরুত্বপূর্ণ। স্রেফ বললেন আর হয়ে গেল এমনটা নয়। প্রশংসা হবে আন্তরিক, ধীর এবং স্পষ্ট। আপনার চোখ, আপনার মুখের অভিব্যক্তি, আপনার কথার ভঙ্গি সবকিছু যেন সত্যিটা প্রমাণ করে। যেমন, যদি আপনি কারো সন্তানের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য বলেন, বাহ, এতে আপনার যত্ন আর মমতার প্রতিফলন স্পষ্ট। এই ধরনের প্রশংসা শুধু তাকে খুশি করবে না, বরং তাকে গর্বিত করবে। প্রশংসা একটি অদৃশ্য সেতুর মতো যা মানুষকে কাছে আনে। তবে এই সেতু যেন সঠিক পথে ব্যবহৃত হয়, সেটিই মূল কথা। প্রশংসা করার সময় আপনার উদ্দেশ্য যদি হয় কাউকে অস্বস্তিতে ফেলা, প্রভাবিত করা বা নিজের স্বার্থ সিদ্ধি করা, তাহলে তা একদিন ভেঙে পড়বে। কিন্তু যদি উদ্দেশ্য হয় কাউকে মানসিক শক্তি দেওয়া, উৎসাহ দেওয়া এবং তার কাজের স্বীকৃতি দেওয়া, তাহলে সেই প্রশংসা তার প্রতি আপনার একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবে।
একজন বিবাহিত মহিলার জীবনে প্রশংসা হতে পারে তার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। হয়তো তিনি সারাদিন ব্যস্ত ছিলেন, কিন্তু সন্ধ্যায় আপনি বা তার পরিবারের কেউ যদি বলেন, তুমি সত্যিই অসাধারণভাবে সব সামলাও, তার মন ভালো হয়ে যাবে। এই প্রশংসা শুধু কথার নয়, এটি সম্মানের, কৃতজ্ঞতার এবং ভালোবাসার প্রতীক। সবশেষে বলা যায়, প্রশংসা একটি শিল্প। এটি শিখতে হয়, অনুশীলন করতে হয় এবং সবচেয়ে বড় কথা, হৃদয় থেকে আসতে হয়। সঠিকভাবে প্রশংসা করলে একজন বিবাহিত মহিলার মানসিক জগতে ইতিবাচক পরিবর্তন আসতে, তিনি নিজেকে মূল্যবান মনে করবেন এবং সেই ইতিবাচকতা ছড়িয়ে পড়বে তার পরিবারে, সমাজে, এমনকি আপনার সঙ্গে সম্পর্কেও।
২. আবেগগত অবদানের প্রশংসা। একজন বিবাহিত মহিলার জীবনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তার আবেগত অবদান। সংসার শুধু অর্থ, কাজ কিংবা নিয়মের ওপর দাঁড়িয়ে থাকে না, এটি ভালোবাসা, যত্ন, ধৈর্য এবং ত্যাগের উপর প্রতিষ্ঠিত। অধিকাংশ সময় আমরা এই আবেগগত অবদানগুলো স্বাভাবিক ভেবে নিই, অথচ এগুলোর পিছনে থাকে তার নিঃস্বার্থ শ্রম, নিজের সুখ ত্যাগ করে অন্যদের জন্য সুখ সৃষ্টি করার অদম্য ইচ্ছা। এই অবদানগুলো যদি কেউ লক্ষ্য করে এবং প্রশংসা করে, তবে তা একজন মহিলার কাছে এক বিরাট স্বীকৃতি হয়ে দাঁড়ায়। আবেগত অবদানের প্রশংসা করতে হলে প্রথমেই আপনাকে বুঝতে হবে এই অবদান কেমন ধরনের। তিনি হয়তো প্রতিদিন ভোরে উঠে পরিবারের সবার জন্য নাশতা তৈরি করেন, বাচ্চাদের স্কুলের প্রস্তুতি নেন, স্বামীর কাপড় ঠিক করেন, নিজের কাজের পাশাপাশি শ্বশুর শাশুড়ির ওষুধের সময় মতো খোঁজ নেন, আবার নিজের আবেগ নিয়ন্ত্রণ করে সবার সামনে হাসি খুশি থাকেন। এগুলো কাগজে কলমে লেখা যায় না, কিন্তু সংসারের শান্তি ও ভালোবাসা টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের অবদানকে সম্মান জানানোর জন্য আপনার প্রশংসা হতে হবে আন্তরিক ও পরিষ্কার। যেমন, তুমি যেভাবে সবার খেয়াল রাখো সত্যিই সেটা অনন্য, তোমার কারণেই সংসারটা এতটা সুন্দরভাবে চলছে। এই কথাটি তাকে শুধু খুশি করবে না, বরং তার আত্মসম্মান বাড়াবে।
আবেগগত অবদানের প্রশংসা করার সময় কখনো তুচ্ছতাচ্ছিল্য বা অবমূল্যায়নের সুর যেন না থাকে। যেমন অনেকে বলেন, তুমি তো সারাদিন ঘরেই থাকো, কাজটা বড় কি? এই ধরনের কথা একজন মহিলার সমস্ত শ্রমকে অস্বীকার করার সমান। বরং বলুন, তুমি ঘরে থেকে যে শান্তি সৃষ্টি করো সেটাই তো আমাদের বাইরে কাজ করার শক্তি। এই ধরনের প্রশংসা তার মনে আস্থা সৃষ্টি করবে। অনেক সময় আমরা দেখি সমাজে বিবাহিত মহিলাদের আবেগগত অবদানকে গুরুত্ব দেওয়া হয় না, তাদের কাজকে স্বাভাবিক বলা হয়, যেন এটা তাদের দায়িত্বই। কিন্তু প্রশংসা সেই ধারণাকে বদলে দিতে পারে। প্রশংসা হলো এমন এক শক্তি যা তাদের জানান দেয় তাদের কাজ কেউ দেখছে, কেউ মূল্যায়ন করছে। ধরা যাক আপনার বন্ধুর স্ত্রী সবসময় পরিবারের সবার সাথে খোলাখুলি কথা বলেন, সমস্যার সময় সবাইকে মানসিক সমর্থন দেন। আপনি যদি তাকে বলেন, আপনার জন্য সবাই এতটা মানসিক শক্তি পায়, এটা সত্যি বিরল গুণ, এই প্রশংসা তার কাছে এক ধরনের মানসিক পুরস্কার হয়ে দাঁড়াবে। প্রশংসা করার সময় ভাষা এবং ভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো যেন মনে না হয় আপনি তোষামোদ করছেন বা কোনো স্বার্থসিদ্ধির জন্য এসব বলছেন। প্রশংসা আসতে হবে হৃদয় থেকে এবং মুহূর্তের প্রয়োজন বুঝে।
আরেকটি বিষয় হল, এই ধরনের প্রশংসা কখনো একান্তে আবার কখনো প্রকাশ্যে করা উচিত। একান্তে বললে তিনি হয়তো বেশি খোলামেলা প্রতিক্রিয়া দেবেন, কিন্তু প্রকাশ্যে বললে তা তার মর্যাদা বাড়াবে। তবে উভয় ক্ষেত্রেই আপনার উদ্দেশ্য যেন পরিষ্কার থাকে, শুধু তার অবদানকে স্বীকৃতি দেওয়া, তার প্রতি সম্মান দেখানো। আবেগগত অবদানের প্রশংসা একজন বিবাহিত মহিলার মধ্যে এক ধরনের আত্মমর্যাদার অনুভূতি সৃষ্টি করে। তিনি বুঝতে পারেন তার কাজ শুধু দায়িত্ব নয়, এটি পরিবারের জন্য একটা সম্পদ। এটি করে তিনি আরও উৎসাহ নিয়ে সেই কাজ করতে থাকেন। সবচেয়ে বড় কথা হলো, প্রশংসা কখনো বাড়িয়ে বলা উচিত নয়। যতটুকু তিনি করেছেন সেটুকুই সম্মান দিন। আপনি যদি অযথা বাড়িয়ে বলেন, সেটি কৃত্রিম শোনাবে। যেমন, তুমি না থাকলে এই সংসার শেষ হয়ে যেত, এরকম অতিরঞ্জিত কথা না বলে বরং বলুন, তুমি না থাকলে এত সুন্দরভাবে কিছুই হতো না। পার্থক্যটা ছোট মনে হলেও প্রভাবের দিক থেকে বড়। এই ধরনের প্রশংসা কেবল স্বামী স্ত্রীর সম্পর্কই নয়, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা সহকর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি একজন বিবাহিত সহকর্মীকে বলেন, তুমি কাজের পাশাপাশি পরিবারের জন্য এতটা সময় দাও, সত্যি দারুণ, তিনি সেটি ইতিবাচকভাবে নেবেন এবং আপনার প্রতি সম্মান দেখাবেন। এই প্রশংসা করার সময় অবশ্যই সীমা বজায় রাখতে হবে। ব্যক্তিগত অনুভূতিকে না ছুঁয়ে শুধুমাত্র তার শ্রম, যত্ন এবং আবেগের স্বীকৃতি দিন। এতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হবে না, বরং আপনার এই প্রশংসা তাকে আরও আত্মবিশ্বাসী, সুখী এবং শক্তিশালী করে তুলবে। সবশেষে বলতে হয়, একজন বিবাহিত মহিলার আবেগগত অবদানের প্রশংসা করা মানে তাকে মানবিক মর্যাদা দেওয়া। এটি সমাজের জন্য একটি পজিটিভ পরিবর্তনের অংশ।
৩. আত্মোন্নয়ন ও ব্যক্তিগত বিকাশের প্রশংসা। প্রশংসা শুধু বর্তমান কাজের স্বীকৃতি নয়, বরং এটি ভবিষ্যতের জন্য প্রেরণা হয়ে উঠতে পারে। একজন বিবাহিত মহিলার জীবনে আত্মোন্নয়ন ও ব্যক্তিগত বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিয়ে হওয়ার পর অনেকে মনে করেন তার জীবন শুধুই সংসারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু যারা নিজেদের উন্নয়নে মনোযোগ দেন, নতুন কিছু শেখেন, নিজের শখ আহ্লাদ বজায় রাখেন, নিজের কেরিয়ার গড়ে তোলেন বা আত্মবিশ্বাসী থাকেন, তাদের প্রশংসা করা উচিত। ধরুন, আপনার এক সহকর্মী বিয়ে এবং সন্তান হওয়ার পরও পড়াশোনা চালিয়ে গেছেন বা কোনো নতুন দক্ষতা শিখেছেন। আপনি যদি তাকে বলেন, তুমি সংসারের পাশাপাশি নিজের উন্নতির কথাও ভাবছ, এটা সত্যিই প্রশংসনীয়।
এই প্রশংসা তাকে উৎসাহিত করবে এবং ভবিষ্যতে আরও ভালো কিছু করতে অনুপ্রেরণা দেবে। এই ধরনের প্রশংসা একজন মহিলার ভেতরে আত্মবিশ্বাস জাগ্রত করে। তিনি বুঝতে পারেন যে তার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে না, বরং অন্যরা তার লক্ষ্য করছে। এতে করে তিনি সমাজে নিজের জায়গা আরও দৃঢ় করতে পারেন। অনেক সময় বিবাহিত মহিলারা অনুভব করেন যে তারা আর সমাজে তেমন গুরুত্ব পান না, কারণ তাদের সমস্ত সময় সংসার আর পরিবারের পিছনে চলে যায়। তখন একটি আন্তরিক প্রশংসা তাদের মনে নতুন আশা জাগিয়ে তোলে। যেমন, তুমি সংসারের কাজের মাঝেও নিজের স্বপ্ন ভুলে যাওনি, এটা সত্যিই গর্ব করার মতো। প্রশংসা করার সময় এখানে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রশংসা যেন শুধু ফলাফলের জন্য না হয়, বরং প্রচেষ্টার জন্যও হয়। যেমন, তুমি নতুন কোর্সে ভর্তি হয়েছ, এটা দারুণ উদ্যোগ। এতে বোঝাবে যে আপনি তার উদ্যোগকেই স্বীকৃতি দিচ্ছেন। এই ধরনের প্রশংসা করার মাধ্যমে আপনি শুধু তাকেই খুশি করলেন না, বরং পরোক্ষভাবে অন্যদেরও উৎসাহিত করলেন। সমাজে অনেকেই এমন প্রশংসা শুনে নিজের জীবনে নতুন কিছু শুরু করার অনুপ্রেরণা পান। একজন বিবাহিত মহিলার আত্মোন্নয়নের প্রশংসা করার মানে এই নয় যে আপনি তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছেন, বরং আপনি তার সেই চেষ্টা এবং শক্তিকে স্বীকৃতি দিচ্ছেন যা অনেক সময় চারপাশের মানুষ অবহেলা করে। এই প্রশংসা যদি আন্তরিক হয়, তবে এটি সম্পর্কের মধ্যে এক ধরনের স্বচ্ছতা এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। একজন মহিলা তখন অনুভব করেন যে তার চারপাশের মানুষরা শুধু তার দায়িত্বের দিকটিই দেখছে না, বরং তার স্বপ্নকেও মূল্য দিচ্ছে। সবশেষে বলা যায়, প্রশংসা করার এই ধরনটি কেবল ব্যক্তিগত জীবনেই নয়, কর্মক্ষেত্রে, সমাজে এবং পারিবারিক বন্ধনে সমানভাবে কার্যকর। এটি কেবল একজন মহিলাকেই নয়, তার পুরো পরিবারকেও মানসিকভাবে সমৃদ্ধ করে। প্রিয় দর্শকবৃন্দ, প্রশংসা একটি অমূল্য উপহার। এটি টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু এর মূল্য অনেক বড়। একজন বিবাহিত মহিলাকে সঠিকভাবে প্রশংসা করা মানে তাকে সম্মান দেওয়া, তাকে মানুষ হিসেবে মর্যাদা দেওয়া। প্রশংসা হোক সত্যনিষ্ঠ, শালীন এবং ইতিবাচক, তাহলেই তা তার হৃদয়ে জায়গা করে নেবে এবং সম্পর্কের বন্ধনকে শক্তিশালী করবে।